Hello friends, good morning everyone. সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আজকে অনেক বেলায় ঘুম থেকে উঠেছি, এখন বাজে সকাল আটটা। অন্য সময় ঘুম থেকে উঠি পাঁচটা সাড়ে পাঁচটার সময়। আজকে তো স্কুল ছুটি, সেখানে একটু বেলায় ঘুম থেকে, ছেলে কিন্তু উঠে গেছে, ছেলে পড়তে চলে গেছে সাতটার সময়। আমি উঠেছিলাম, উঠে গিয়ে ওকে জাস্ট দুটো খেজুর দিয়েছি আর একটা বিস্কুটের প্যাকেট দিয়ে দিয়েছি। বললাম মা আমি দুটো খেজুর খেয়ে চলে যাই, আর বিস্কুটের প্যাকেটটা ওখানে তাহলে আমি স্যারের বাড়িতে গিয়ে খেয়ে নেবে। আবারও আজকে স্কুল ছুটি, স্কুল যাবে না, চলে আসবে, সেখানে টিফিন করে দিই না তো অন্য সময় টিফিন করে দিই, সবাই জানেন তো। সেখানে আজকে ও চলে যাওয়ার পর একটু শুয়েছিলাম, আটটার সময় ঘুম থেকে উঠলাম। হাজব্যান্ড চলে গেছে বাজারে, আর আমি চলে এসেছি রান্নাঘরে। দেখি কি কাজ করবো, থালা বাসন কিছুই মাজে নেই। আজকে তো সবাই জানে শিবরাত্রি, তাহলে শিবরাত্রি ছুটি আছে, সেই কারণে পড়াও বিকালে ছুটি, পড়ানো ছুটি নেই, কিন্তু স্কুলটা ছুটি আছে, তো সেই কারণে অনেকটা রিল্যাক্স মোটামুটি। তো চলুন প্রথমে থালা বাসনটা মেজে নিই ফার্স্ট। গ্যাসটা তো কালকে রাতে মুছেছিলাম দেখেছেন, তো সেখানে মোটামুটি ক্লিন আছে, একটু জাস্ট হালকা করে মুছে নিলে হয়ে যাবে আমার। তো চলুন থালা বাসনটা ফার্স্ট মেজে নিই, তারপর অন্য কাজ করবো। আজকে কাজ করতে হবে প্রচুর, অনেক কাজ আছে আজকে। চলুন আমার সঙ্গে, আপনারাও চলুন আমার সঙ্গে, আমি কী করছি দেখুন। আর যারা প্লিজ প্লিজ লাইক দিতে ভুলে গেছে অবশ্যই প্লিজ লাইকটা করে দিন, তারপর দেখা কন্টিনিউ করুন। চলুন আমার সঙ্গে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন সব মাজা হয়ে গেছে। তার সঙ্গে আমি গ্যাসটাকে আবার একটু মুছে নিয়েছি। আর থালা বাসন মাজতে মাজতে শম্পা কিচেন অ্যান্ড ভিলেজ থেকে দিদি আজ কর্নফ্লাওয়ার তৈরি করছে, সেটাকেও দেখছি খুব ভালো। আর তার সঙ্গে কি সুন্দর সুন্দর ফুল গাছ দেখাচ্ছে, এত ভালো লাগছে। আর দিদি না এত সুন্দর সুন্দর রান্না করে, খুব ভালো লাগে ওনার ভিডিওগুলো দেখতে। বেশ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে রান্নাও করে সুন্দর। আর ওনার হাজব্যান্ড বাচ্চা কি সুন্দর, মানে বেশ ফ্যামিলি খুব পছন্দ হয় আমার। তো ভিডিওটা এখন দেখছি, উনি এখন কর্নফ্লাওয়ার তৈরি করছে অলরেডি। হ্যাঁ, তো চলুন আমি এদিকে রান্নাটা করে নিই এবার। ওর বাবা বাইরে থেকে চলে এসেছে, কী কী বাইরে নিয়ে এসেছে আমিও দেখাচ্ছি। সবার ভিডিও দেখতে দেখতে আমিও একটু দেখাই আমারটা কী করছি আমি। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড কিছুই আজকে আনেনি বাজার, যেহেতু সবজি বাজার সব প্রায় আছে, তো শুধু চাল নিয়ে এসছে। চালটা কি দেখাবো সেগুলো দেখানি, বালতি ঢেলে রেখেছি। আর দেখুন কত বড় মাছ নিয়ে এসছে। তো দেখুন বন্ধুরা কত বড় মাছ নিয়ে এসছে। এত বড় মাছ কি করে ওর বাবা এরকমই যখন বড় বড় মাছ নিয়ে আসবে আমাদেরই কাটাবে, দোকান থেকে কেটে আনলে হয়ে যায়। মাছ একদম দোকান থেকে কাটতে চায় না, সবসময় আমাদেরই কাটাবে। আমার বিরক্ত লাগে। এত বড়, প্রায় এক কিলো সাড়ে সাতশো গ্রাম মাছ, মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, আমি জিজ্ঞাসা করলাম, বললো এক কিলো সাড়ে সাতশো গ্রাম। তো যাই হোক, এই মাছটা সিলভার মাছটা আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে খেতে, আমিও ভালোবাসি খেতে, আর ছেলেরা খুব খুব টেস্টফুল মনে হয়। তো এত বড় মাছ বন্ধুরা বলুন কাটা যায় কি এই বটিতে? আমার এখন কাটতে হবে, যদিও আমার বড় বটি আছে, ওর বাবাই মাছ কেটে আনে না বলে আমার বড় বটি আমার <laughs> তৈরি করা আছে। এমনি ছোটো বটি আমি ছোটো ছোটো মাছ শাকসবজি কাটি, আর বড় বটিতেই বড় বড় মাছ কাটি। কারণ আমি তো জানি ওর বাবা একদম বাইরে থেকে না মাছওয়ালা থাকে, দশ টাকা পাঁচ টাকা দিলে কেটে দেয়, কিন্তু ওর বাবা একদম কাটবে বলে না তুমিই কাটবে। তো সেই কারণে কাটতে পারা কাটা হয় না, আমাকে কাটতে হয়। আর আমিও সেরকম বলেই রাখি যে আমার কিন্তু স্কুল চলাকালীন তুমি কিন্তু মাছ আনবে না, সেই কারণে সত্যি মাছ আনে না, আমি স্কুল চলাকালীন আনে না।
মোটামুটি যখন ছুটি, যেমন আজকে ছুটি আছে, আজকে যেহেতু স্কুল ছুটি শিবরাত্রির জন্য, তো সেই কারণে আজকে এই বড় মাছটা নিয়ে এসেছে। এই মাছটা এখন দু তিন দিন চলবে। তো চলুন মাছটা বেছে নিই ভালো করে, নিয়ে তারপর আবার ফিরে আসছে। আর তার সঙ্গে বলে রাখি, সম্পাদি সম্পাদি তোমার কর্নফ্লাওয়ার খুব সুন্দর তৈরি হয়েছে, অসাধারণ লাগলো। তার সঙ্গে তোমার ফুলের যে বাগান, গোলাপ ফুলের গাছগুলো খুব ভালো লাগলো, অসাধারণ লাগলো কর্নফ্লাওয়ার। আমি বাড়িতে চেষ্টা করবো, তবে সময় পায় না খুব একটা। প্রত্যেকটা আপু দিদি এত সুন্দর রান্না করে মনে হয় করি, কিন্তু সত্যি বলতে কি বলতো সময় পায় না একদম। শনি আর রবিটা সময় পায় তো, এবার সময় যদি পাই মানে একটু করবো কি, ওই রান্না বান্নার দিকে যাবো কি, আমার সংসারে কাজ করতে করতে আমার না যায়। থালা বাসন মাজতে জামা, আজকে দেখুন এক প্রায় তিন থেকে চার বালতি আমার কাচতে হবে, প্রচুর জামা কাপড় পরে। ছুটি পেলে স্কুলে জামা প্যান্ট, দুটো ছেলে স্কুলে জামা প্যান্ট, ওর বাবার অফিসে জামা প্যান্ট, আমার জামা প্যান্ট, তার সঙ্গে তো কাঁথা বালিশের কভার বা বিছানার চাদর সব তো আছে। তো সেই কারণে সত্যি সময় পায় না। তবে আজকে এই কর্নফ্লাওয়ারটা দেখলাম এত ভালো লাগলো সম্পাদির কর্নফ্লাওয়ারটা, তবে বানানোর চেষ্টা করবো, খুব পছন্দ হয়ে যায়। সত্যি কর্নফ্লাওয়ার আমাদের খুব দরকারি একটা জিনিস। তো চলুন এখন মাছটা বাছতে যাচ্ছি, তখন আপনারা দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি মাছগুলো সব বেছে নিয়ে। তো এগুলো মাছের পেটি, আর এটা হচ্ছে মাছের মাথাটা আমি কেটে নিয়েছি। এটা একটা করলা দিয়ে একটু ঝাল মতো করবো সেই কারণে। আর এই হচ্ছে আমার বেস্ট জিনিস মাছের মধ্যে, মাছের তেলটা আমি খুব ভালোবাসি খেতে। আর এই হচ্ছে মাছ, এত বড় মাছ কেটে আনলেই ভালো হয় বলুন। আমি জানি না কেন আমার হাজব্যান্ড এরকম সবসময় করে আমার উপরে। প্রায় এক কিলো সাড়ে মানে দু কিলো কাছাকাছি মাছ, এত বড় মাছ একা কাটা যায়, হাতের বারোটা পুরো বাজিয়ে দেয় আমার। তো যাই হোক, ভালোবাসা মানুষ শুনলে বলবে ভালোবেসে হয়তো আনে, কিন্তু আমার তো মনে হয় শাস্তি দেওয়ার জন্য আনে। বলুন এটা কি ভালোবাসা নাকি শাস্তি দেওয়া? আপনারাই বলবেন আমাকে কমেন্ট করে। আমি তো জানি না কেমন ভালোবাসা বাবা, আমার তো খুব কষ্ট হয়। এত বড় মাছ কেউ আনে নাকি? মাছ আনবে আনবে, কেটে আনলেই তো হয়ে যায় বলুন। তো চলুন এবার রান্না বান্না শুরু করি। এত মাছ তো রান্না করবো না, আমরা যেহেতু চারজন, তো চার পাঁচটার মাছ রান্না করবো, আর বাকি মাছ সব ফ্রিজে রেখে দেবো। তো চলুন মাছগুলো বেছে নিয়ে এই সরি মানে কন্টেনারকে ফ্রিজের মধ্যে রেখে দিই। তো আমার ঘরে সমস্ত সিদ্ধান্ত আমার হাজব্যান্ড নেয়, রান্না খাওয়া থেকে শুরু করে বাজার ঘাট সমস্ত সিদ্ধান্ত, আমার কোনো সিদ্ধান্ত আমার হাজব্যান্ড নেয় না। তো আমি আমার সঙ্গে বেশি ও কম্পিউটারে কাজ করছে, ওরও আজকে ছুটি আছে। তো আমি গিয়ে বললাম কী রান্না করবো, তো বললাম মটরশুঁটি আলু দিয়ে মাছ দিয়ে মাছ দিয়ে কাঁচা জিরে দিয়ে পাতলা ঝোল করো। তো আমি সেইভাবে বল করবো। আর সজনে পাতা আছে কিছুটা, সজনে গাছের পাতা, তো বললো পাতা দিয়ে এই মাছের তেল দিয়ে একটু চচ্চড়ির মতো করো। তো ঠিক আছে, চলে এসেছি। তার মানে এটা দিয়ে আমি সজনে পাতা দিয়ে চচ্চড়ি করবো, আর একটু কাঁচা জিরে বললো বেশি করে পেস্ট করে নেবে, নিয়ে একটু পাতলা ঝোল করবে আলু দিয়ে টমেটো দিয়ে। আর ধনে পাতা তো কালকে শেষ হয়ে গেছে, তো আমি বললাম তুমি ধনে পাতা আনতে পারতে, তো বললো তুমি আগে বলো নি কেন? আমি বললাম খেয়াল নেই সত্যি, কারণ বাবা সকালে আমি ঘুম থেকে উঠছি, ওর বাবা আগে চলে গেছে। আমার সাথে জিজ্ঞাসা করলে হয়তো বলতাম। তো বলে তাই টমেটো দিয়ে ঝোল করো। তো চলুন তাহলে রান্না স্টার্ট করে দিই, যা বলেছে সেই মতোই করতে হবে। চলুন।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এই মাছ নিয়ে নিয়েছি, রান্না করব আজকে। আর তার সঙ্গে তো বলেছি এই মাছের তেলটা নিয়ে নিয়েছি। তো মাছের তেলটা দিয়ে ওই কি শুধু ভুলে যাই আমি, সজনা পাতা, সজনা পাতা দিয়ে আলু দিয়ে একটু ভাজা মাছ চচ্চড়ির মতো করবো। দেখাবো রান্না একটু পরে করবো। আর আমার বড় ছেলে চলে এসেছে পরে, তো চলুন ওর জন্য একটু খাবার দাবার তৈরি করে দিই। আর ছোটো ছেলে এখন ঘুমাচ্ছে, তো একবার তৈরি করে নেবো একটু পায়েস করে। সারাদিন এমনি পায়েস করার সময় পায় না, তো যেহেতু আজকে বাড়িতে আছে একটু পায়েস করে দিই, গাজর দিয়ে পায়েস করে দেবো। তো চলুন পায়েসটা করে দিই, দিলে ও খেয়ে নিলে তারপর আমিও একটু খাবো, আমারও খুব খিদে পায়, সকাল থেকে কিছু খাইনি। চলুন আগে খাওয়া দাওয়া করে নিই, পেট পুরিটা করে নিই, তারপরে রান্না বান্না করবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি চারটে গাজর নিয়ে নিয়েছি। তো চলুন চারটে গাজরকে গ্রেট করে নেবো। গাজর দিয়ে আজকে আমি চিড়ের পায়েস বানাবো। তো চলুন প্রথমে গ্রেট করে নিই, তারপর দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি পরিবেশন করতে। তো কেমন হয়েছে কেন অবশ্যই কমেন্ট করে বলবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর রেসিপিটা হয়েছে। বাচ্চারা দিলে না ইয়াম্মি ইয়াম্মি করে খেয়ে নেবে, খুব সুস্বাদু একটা জিনিস। আর পারলে আমার মতো এরকম বাতাসা দিয়ে করবেন, খুব ভালো লাগে খেতে। দেখতে পাচ্ছেন কত সুন্দর জিনিসটা হয়েছে। তো আবারও বলছি প্লিজ প্লিজ যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক তো অবশ্যই দেখা, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আজকে আমার এই পায়েসটা কেমন হয়েছে, ক্যারট দিয়ে পায়েস, তো অবশ্যই এখানে কমেন্ট করে বলবেন। আর দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর জিনিসটা হয়েছে। আর ছোট্ট বাচ্চাদের যদি খাওয়ান, মানে এক বছর থেকে যদি বাচ্চাদের খাওয়ান, তো চেষ্টা করবেন গাটাকে একটু মিক্সার মেশিনে গ্রেট করে নেওয়ার। তো যেহেতু ওদের দাঁত সেই সময় হয় না, কিন্তু এটা খুবই একটা টেস্টি জিনিস, ছ মাস থেকেই খাওয়ানো যায়। তো আপনারা ছ মাস থেকে দেড় বছর পর্যন্ত চেষ্টা করবেন মিক্সার মেশিনে তাহলে একদম পেস্ট করে খাওয়াতে, আর দেড় বছর থেকে এইভাবে গ্রেট করে খাওয়ালে হয়ে যাবে। তো চলুন এখানে শেষ করে দিচ্ছি। যে যেখানে প্লিজ লাইক দেওয়া অবশ্যই দেখা শুরু করবেন। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন আমার ছোটো বাবু দুটো দিয়ে দিয়েছি। এটা ছোটো বাবু খাচ্ছে, এটা আমার বড় ছেলে খাচ্ছে। তো পড়তে গেছিলো, তো পড়ে চলে। এই কেমন হয়েছে পায়েস বল? ভালো হয়েছে। ভালো হয়েছে? তো ওরা এই চিড়ের পায়েস খেতে খুব ভালোবাসে, আমার ছেলে দুটোই শখ। তো চলুন এবার রান্না বান্না করতে যাই। আমার তো খুব খিদে পেয়েছে, আমি তো এখন কিছু খাইনি। তো ভাবছি এক মুঠো কালকে রাতে রান্না করেছিলাম, তো এক মুঠো ভাত আছে আর ভাতে আলুও আছে, ভাবছি একটু ভর্তা করে আর খেয়ে নেবো, নিয়ে তারপর রান্না করবো। খুব খিদে পেয়ে গেছে। তো চলুন আগে একদিন ভাত খাবো, তারপরে এক মুঠো ভাত খেয়ে নিই। ভর্তাটা তার আলুটা আছে না তো আলু নষ্ট হয়ে যাবে। তো চলুন। আর আমার এই চিড়ে পায়েস, আমার চিড়ে পায়েস কেমন হয়েছে না অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। অসাধারণ রেসিপি। আপনারা যদি কারো দারুণ হয়েছে কই বলো, আমার ছেলে বলছে দারুণ হয়েছে।
দারুণ হচ্ছে, দারুণ দারুণ হচ্ছে।
লাইক লাইক করতে বলছো? ও টিভি দেখছে আর বলছে
লাইক কমেন্ট করবে, খাতাই করবে।
সাবস্ক্রাইব করবে। আচ্ছা ঠিক আছে, তো চলো আলুটা ভর্তা করে ভাতটা খেয়ে নিই। আর অবশ্যই কিন্তু বলবেন আমার, আর যদি কারো যে যে ভিডিও দেখছেন যদি কারো বাড়িতে বাচ্চা থাকে না, এইভাবে করবেন, খুব সুন্দর খেতে লাগে। তো চলুন একটু শুকনো লঙ্কা পোড়াবো, পুড়ে ভর্তা করে খেয়ে নেবো।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি, কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কা পেঁয়াজের সাথে ভর্তা করা হয় না, কারণ বেশিরভাগ সময় আমার হাজব্যান্ড ভর্তা করলে ও শুকনো লঙ্কা পুড়িয়ে বা ভেজে ভর্তা করে। তো আমি তো ভাজিনি, আমি একটু কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই হচ্ছে ভাত, এই কটাই ভাত ছিল, একাই খেয়ে নেবো। আর হাজব্যান্ড তো ও তো সকালে চা মুড়ি খেয়ে নিয়েছে, ও লাল চা খেতে খুব ভালোবাসে, তো লাল চা দিয়ে মুড়ি খেয়ে নিয়েছে। আর আমি তো চা অতটা খাই না, আর আজকে ইচ্ছে করে খাইনি, এই কারণে এক মুঠো ভাত ছিল, তো এক মুঠো ভাত দিয়ে ভাবলাম ভর্তাটা করে খেয়ে নেবো। আর আমার না আলু ভর্তা দিয়ে ভাত খেতে খুবই খেতে ভালো লাগে। আর কালকে রাতে ভাত ছিল, এটা কী করবো, কেউ তো খাবে না, আমাকেই খেতে হবে। তো সেই কারণে সুন্দর করে ভর্তা করে খেয়ে নেবো। অল্প করে একটু তেল নিয়ে নেবো, সর্ষের তেল, দেখতেই পাচ্ছেন তেল নিয়ে নিলাম, নিয়ে ভালো করে ছেনে ভর্তা করে খেয়ে নেবো। আর এদিকে আমার ছোটো বাবু খাচ্ছে, বড় বাবু ভাত মানে পায়েস খাওয়া হয়ে গেছে, ও এখন মোবাইল দেখছে শুয়ে শুয়ে, আর ছোটো বাবু খাচ্ছে, আর আমি এই ভর্তাটা করে খেয়ে নেবো। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপরে রান্না করতে চলে যাবো। তো দেখুন বন্ধুরা, ভর্তা করে নিয়েছি, খাওয়া শুরু করবো। তো আমার মধ্যে এরকম কাঁচা লঙ্কা ভর্তা খেতে কে ভালোবাসেন, আর এত কাঁচা লঙ্কা খাওয়া কে পছন্দ করেন বলবেন। আমি তো কাঁচা লঙ্কা খেতে খুব ভালোবাসি, তো কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভর্তা করার মজাই আলাদা। তো চলুন ভাতটা খেয়ে নিই, নিয়ে পরে দেখা হচ্ছে আবার। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি, ভাত খেয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন অমৃতের সঙ্গে সঙ্গে পায়েসের হাঁড়ি, আমার এখনও গালে জ্বালা করছে। ঝাল ঝাল ভর্তা খেতে খুবই ভালো লাগে আমার। তো যেহেতু বাচ্চারা খেলে আর খেতে, মানে বাচ্চারা তো খায় না, বয়সে যদি একটু খায় খুব ঝাল ঝাল করতে পারি না। আর যেহেতু একা খেয়েছি তো বেশ মস্তি করে চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচে নিয়েছি, খেয়ে নিয়েছি, বেশ খুব ভালো লাগলো খেতে। আর ছুটির দিন কাঁচা লঙ্কা এমনি কাঁচা পেঁয়াজ আমি খাই না, তা যেহেতু ছুটি আর সেই কারণে কাঁচা পেঁয়াজটা খেয়েছি। কোথাও তো বাড়িতে বাইরে বাড়ি বাইরে যাবো না, বাড়িতেই থাকবো। তো চলো এগুলো ধুয়ে নিয়ে রান্না শুরু করতে অনেকটা বেলা হয়ে গেছে। চলুন, বেশ মজা লাগলো আলু ভর্তা দিয়ে ভাত। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সমস্ত জিনিস নিয়ে নিয়েছি, এই মটরশুঁটি নিয়েছি, এদিকে হচ্ছে এই পাতা, মানে সজনে পাতা, যে পাতা কথা বলেছিলাম আমি, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর পাতা, গাছ থেকে সদ্য পাড়ামো হচ্ছে। তো এই পাতা দিয়ে আজকে এই মাছের তেল দিয়ে একটু একটু আলু দেবো। তো এই আলু নিয়ে নিয়েছি, একবার ধুয়ে নেবো, কটা কি আলু লাগবে জানি না, সবটা নিয়ে নিয়েছি বেশি করে, একবার ধুয়ে নিয়ে আসবো যতটা কি লাগবে। আর আলু দিয়ে এই মাছ দিয়ে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন সব নিয়ে নিয়েছি। চলুন এবার এখানে কোটা বাছা করে নিই, পরে আবার ফিরে আসছে, তো তখন আপনারা দেখতে থাকুন। টাটা।
কি রেডি?
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি এদিকে রান্না জোগাড় করছি। আমার ছেলের দোকানে গেছিলো, গিয়ে দুই ভাই দুটো লেস নিয়ে এসছে, চিপস, তো দুই ভাই খেয়ে নিচ্ছে। আমার সঙ্গে আমাকে একটু একটু দেবে, তাই তো দেবে তো আমাকে?
হ্যাঁ,
আমিও কিন্তু বাচ্চাদের মধ্যে চিপস খেতে খুব ভালোবাসি। দাও এ নাও,
আমি আমি দেবো।
দাও, thank you বাবা।
এই না, দুটো রেড তোমাকে।
তো তোমরা খেয়ে নাও, আমাকে ছোটো ছোটো দুটো দিয়েছে। আমি বাচ্চাদের যত খাবার আমি খুব ভালোবাসি খেতে, কিন্তু দু পয়সা পাই না, কারণ যা কিনে আনে ওরা দুই ভাই খেয়ে নেয়।
চলো আমি সবজি
আমরা ছোট বলে তো খাই আমরা, তুমি কি ছোট হয়ে গেছো?
আমিও খুব ভালোবাসি বাচ্চাদের যে কোনো খাওয়া, কেক, বিস্কুট, চানাচুর, ঝুড়ি ভাজা, নিমকি। তো চলো আমি এদিকে রান্না করছি, চলে যাই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন গ্যাসে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে চলুন পাতাটা ভালো করে ধুয়ে আনি। ভালো করে ধুইতে হবে পাতাটা, যদিও খুব একটা বালি হয় না, কারণ গাছের উপরে থাকে, নিচে তো অংশ নয়, সেই কারণে খুব একটা বালি হয় না। তবুও ভালো করে ধুয়ে নিই, পাতা যেহেতু গাছে প্রচুর ময়লা মাটি থাকে, মানে ধুলো বালি নয়, গা পাখিরা এসে বসে, তো সেই কারণে ভালো করে ধুতে হবে। তো চলুন ভালো করে ধুয়ে আনে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভালো করে পাতাটা ধুয়ে নিয়েছি। তো চলুন এবার কড়া বসিয়ে রান্না বসিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিলাম। তেলটা গরম হোক ততক্ষণ। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি শিলনোড়ায়। তো আদা রসুন জিরে সব নিয়ে নিয়েছি। তো আমি একটু শুকনো লঙ্কা নেই, কিন্তু শুকনো লঙ্কাটা আজকে নেই বলে নিতে পারলাম না। তো যাই হোক, চলুন বান্নাটা করে নিই। আপনারা যদি পারেন শুকনো লঙ্কা একটা দুটো নিতে পারেন, কালারটা খুব ভালো আসে। আর আমি যেহেতু গুঁড়ো লঙ্কা ইউজ করি না, তাই জন্য করে অ্যাকচুয়ালি শুকনো লঙ্কাটা নেই, কিন্তু আজকে আমি নিতে পারলাম না, কারণ আমার শুকনো লঙ্কাটা শেষ হয়ে গেছে। তো চলুন যা আছে তাই নিয়ে রান্না করা হবে, বাটাটা করে নিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার পেস্ট করা হয়ে গেছে, যে কত সুন্দর পেস্ট করা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে শিল ধোয়া জল, তো শিলটাকে আমি ধুয়ে নিই একটু। তো চলুন রান্না শুরু করে দিই। কাঁচা জিরে শিলে বেটে রান্না করার মজাটাই আলাদা সত্যি বলতে। তো চলুন, দারুণ একটা এমনি কাঁচা জিরে সেন্ট বের হচ্ছে অলরেডি, এবার রান্না করতে আরও আরও ফ্লেভার বের হবে। তো চলুন রান্না স্টার্ট করে দিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার পাতা কমপ্লিট হয়ে গেছে। সজনে পাতা দিয়ে আলু দিয়ে মাছের তেল রান্না করেছি। তো কেমন হয়েছে কিনা বলবেন। আর এদিকে আমার ভাতটা হয়ে দেখতে পাচ্ছেন ভাতটা ফুটে গেছে। আর এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। চলুন এবার মাছটাকে রান্না করবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে আমার। তো চলুন এবার ভাত খাওয়ার সময় হয়ে গেছে। ও বাবা ভাত খাওয়া ছটফট করছে। তো চলুন ভাতটা খেয়ে নিই, তারপর সব কাজ কিছু করতে পারলাম না, কাচবো তবে এখন নয়, রাত্রে, আর সময় নেই, কারণ খেয়ে একটু রেস্ট নেবো, নিয়ে পড়তে আসবে সবাই আবার বিকালে। চলুন ভাতটা খেয়ে নিই। জামা কাপড়টা কাচতে পারিনি, তবে এর মধ্যে স্নান করে নিয়েছি, ছেলেকে স্নান করেছি, দুটো বাবু সব স্নান করে নিয়েছে। তো চলুন এই ভাতটা খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি ভাত খেতে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে সজনে পাতা দিয়ে মাছের তেল ভাজা করেছি, এই হচ্ছে রান্না। কারণ ওর বাবা বলে দিয়েছিল, তো দেখতে পাচ্ছেন ও বাবা বলেছিল যে একটু জিরে বানাতে হালকা পাতা ঝোল করতে, তো সেইখানে এপাড়া সেপাড়া ঝোল করে দিয়েছি। তোর বাবাই খেয়ে বলবে কেমন হয়েছে। ওর বাবা না এই যে কাঁচা জিরের রান্নার মানে ঝোল এটা খেতে খুব ভালোবাসে। আর যেহেতু একদম মাছটা খুব টাটকা মাছ ছিল, খুব ভালো মাছ, বেশ বড় সাইজের মাছ ছিল। মাছটা ছিল কত, এক কিলো সাড়ে সাতশো গ্রাম, মানে মা এক কিলো আটশো, তো এই হচ্ছে রেসিপি।
এক কিলো আটশো।
বড় ছেলে ওই ঘরে ভাত খাচ্ছে মোবাইল দেখে, কারণ ছোটো ছেলে টিভি দেখে ভাত খায়, সেই কারণে টিভি ঘরটায় আমরা বসে আছি। আর এই হচ্ছে আমার ভাত। তো চলুন, যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক তো অবশ্যই দেখা শুরু করবেন। তো রান্নাটা কেমন হয়েছে বাবা খেয়ে বলবে, তখন আমি রাখছি। ওর বাবা এখন ছোটো ছেলের ভাতটা মাখিয়ে দিচ্ছে, আর মাছটা আমি খাওয়া খেতে খেতে বা বেছে দিই, ও তো মাছ বাছতে পারে না। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি মাছগুলোকে একে একে তুলে নিচ্ছি।
আমার দামে মাত্র দেবে।
হ্যাঁ হ্যাঁ।
মনে কোন মাছটা বলো?
এই এই মাত্র।
এটা তোমার মাছ? আচ্ছা দাও মাছ তুলে দাও তো, একটা প্লেট আর থাক, দাও ওখানে থাক,
বাড়ি গিয়ে খাবো।
ইফরাজ আর ইহান দাঁড়িয়ে আছে, ইহানকে দেখো কত ভালোবাসছে দাদাকে।
ওর তো প্লেট নিতে হবে। তো চলুন খাওয়া দাওয়া করে নিই।
দুজনে মিলে একটা ডান্স।
তো চলুন, আমার বড় ছেলে ঘরে ভাত খাবে, তো তরকারিটা আমি দিয়ে আসি, দিয়ে তারপর আমরা খাবো।
মাম এই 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 মাত্র তুলে দাও না।
তো মাছ তুলে দাও,
খাতা খাবো না, একটু খাতা।
দেখ মনে একটা মাছ দেওয়া তো।
মনি
মনে দাদা তো
না বলবো না।
চলুন না, এটা ওইভাবে আসে। এ বাবু আরিয়ান, তুই ভাত খাচ্ছিস? এ নিয়ে আয় না বাবা। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। এ ওটা কেমন হয়েছে বলো? মাছ তেল দিয়ে পাতা ভালো হয়েছে?
হুম, ভালো হয়েছে।
তো চলুন এটা আমি দিয়ে আসি, দিয়ে এসে তারপর ভাত খাবো। তো দেখতে পাচ্ছেন আমার ছেলে এখানে ভাত খাচ্ছে, ভাত দিয়ে এসে। আর এ যেমন এটা কী জানিস, সবুজটা কী জানিস?
কি আমি কি ধনে পাতা
এটা হচ্ছে সজনা পাতা, সজনা পাতা দিয়ে আলু দিয়ে মাছের তেল দিয়ে ভাজা করেছে।
প্রথমবার শুনলাম পাতা।
তো চলুন আমরা খেয়ে নিই। তো দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি সবজি, আর এদিকে আমার ছোটো বাবা মাছ বেছে দিচ্ছে, আর বাবা তরকারি খেয়ে বলবে কেমন হয়েছে, সেই কারণে ওয়েট করছি। কেমন হয়েছে বলো? পাতলা ঝোল ভালো হয়েছে?
হুম, ভালো।
ভালো হয়েছে, ভালো ভালো
জিরে বাটনা দিয়ে দারুণ লেগেছে।
দারুণ হয়েছে, ভালো হয়েছে বাবু?
হয়েছে, ভালো। হ্যাঁ।
ঠিক আছে। তো চলুন এবার আমার ভাতটা খেয়ে নিই। সত্যিই কাঁচা জিরে শিলে বেটে রান্না করলে ওর মজাটাই একটা আলাদা হয়। তো চলুন ভাতটা খেয়ে নিয়েছি, আপনারা যদি পারেন এক করবেন। চলুন।